আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ শেখ হাসিনার কারামুক্তি দিবস। নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। চেকিংয়ের জন্য পুলিশ গাড়ি থামায়, এটি চাঁদাবাজির অংশ নয়, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সাবেক ভ্যাট কমিশনারের বিরুদ্ধে দুদকের মামলা। দুর্নীতি ও অর্থ কেলেঙ্কারির অভিযোগে বন কর্মকর্তা বরখাস্ত। পাচারকালে ২০ টন সরকারি চাল জব্দ, আটক ২। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব পাশ। আজ আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস। দীর্ঘ ১১ মাস কারাভোগের পর ২০০৮ সালের ১১ জুন সংসদ ভবন চত্বরে স্থাপিত বিশেষ কারাগার থেকে মুক্তি পান তিনি। সেনা সমর্থিত ১/১১ এর তত্ত্বাবধায়ক সরকারের সময় ২০০৭ সালের ১৬ জুলাই গ্রেপ্তার হয়েছিলেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারাগারে থাকা অবস্থায় শেখ হাসিনা অসুস্থ হয়ে পড়লে বিদেশে চিকিৎসার জন্য তাকে মুক্তি দেওয়ার দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। আওয়ামী লীগ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের ক্রমাগত চাপ, আপোষহীন মনোভাব ও অনড় দাবির মুখে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর থেকে দিনটি শেখ হাসিনার কারামুক্তি দিবস হিসেবে পালন করে আসছে আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনগুলো। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে বাংলাদেশ পরবর্তী সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি বর্তমান সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমদের স্থলাভিষিক্ত হবেন। মঙ্গলবার আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বিভিন্ন সময় পুলিশ ফিটনেসবিহীন গাড়ি চেক করার জন্য সড়কে থামায়। গাড়িতে অবৈধ কিছু নিয়ে যাওয়া হচ্ছে এমন মনে করলে পুলিশ গাড়ি থামায়। এটি কোনো চাঁদাবাজির অংশ নয়, নিয়মিত চেকিং এর বিষয়। তিনি বলেন, চাঁদাবাজি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে, পাশাপাশি রাজনৈতিক নেতারাও চাঁদাবাজির বিষয়ে খেয়াল রাখছেন। আমরা আশা করি এবার ঈদুল আজহার চাঁদাবাজি অনেক কম দেখব। মঙ্গলবার ১১ জুন দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে আয়োজিত হাইওয়ে পুলিশের ১৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। ক্ষমতার অপব্যবহার করে একক নির্বাহী সিদ্ধান্ত ৪ মোবাইল অপারেটর প্রতিষ্ঠানকে ১৫২ কোটি টাকা সুদ মকুব করায় মুসুকের সাবেক কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার ১১ জুন দুদকের ঢাকা সমন্বিত কার্যালয় একে মামলাটি করেছেন। সংস্থাটির সহকারী পরিচালক শাহ আলম বাদী হয়ে মামলাটি দায়ের করেন।
শেরপুরের শ্রীবরদী উপজেলার বালিজুড়ি ফরেস্ট বেঞ্চের সাবেক কর্মকর্তা রবিউল ইসলাম নামে এক বন কর্মকর্তাকে দুর্নীতি ও অর্থ কেলেঙ্কারির অভিযোগে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। জানা গেছে, 2016 সালে তিনি বালিজুড়ি বেঞ্চ কর্মকর্তা হিসেবে যোগদান করেন। যোগদানের পরপরই বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন। অভিযোগ রয়েছে, গত ৮ বছরে তিনি নানা দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণের অর্থের মালিক বনে গেছেন। তার এইসব দুর্নীতির মধ্যে অর্থ হরিলুট করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ময়মনসিংহ বিভাগীয় বন কর্মকর্তা আ.ন.ম. আব্দুল ওয়াদুদ বলেন, কি পরিমাণে দুর্নীতির ঘটনা ঘটেছে তা তদন্ত শেষে জানা যাবে। ফরিদপুরে অবৈধভাবে সরকারি চাল পাচারকালে ২০ মেট্রিক টন চাল সহ একটি ট্রাক জব্দ করা হয়েছে। এ সময় ট্রাক চালক ও তার সহযোগী হেলপারকে আটক করেছে পুলিশ। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার ১১ জুন দুপুর ১টার দিকে জেলা সদরের কানাইপুরের করিমপুর এলাকা থেকে চাল ভর্তি ট্রাক জব্দ সহ তাদের আটক করা হয়। আটক চালকের নাম শেখ জাফর। তিনি একই জেলা সদরের বাখুন্ডা এলাকার শেখ জামালের ছেলে। আর আটক হেলপার নাম সুমন চোকদার। তিনি জেলা সদরের পসরা এলাকার সাদেক চোকদারের ছেলে বলে জানা গেছে। আল জাজিরার খবর থেকে জানা যায়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনির গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছে। সোমবার প্রস্তাবটির উপর নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়। ১৫ সদস্যের মধ্যে প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে ১৪টি। ভোট দেওয়া থেকে শুধু বিরত ছিল রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত ৩১ মে গাজায় ৩ ধাপে যুদ্ধবিরতি কার্যকরের এই প্রস্তাব দেন। সোমবার প্রস্তাবটির উপর নিরাপত্তা পরিষদের ভোটাভুটি হয়। ইসরায়েল ও হামাসকে অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। যুদ্ধবিরতির এই প্রস্তাবকে নতুন সুযোগ বলেও অভিহিত করেছেন তিনি।